আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আসলে আমরা অনেকেই আছি, একটু সমস্যা হলে ডাক্তারের কাছে যাই, একটু রোগ হলে কবিরাজের কাছে যাই, একটু কোনো কিছু সমস্যা হলে আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু আল্লাহ তাআলা যে হচ্ছে শেফা দান করে সেটা আমরা জানি না। আজকে হাদিস থেকে এমন একটা দোয়া আমরা শিখব, যেই দোয়াটা কোনো ব্যক্তি যদি দিনে এবং রাতে পড়ে কমপক্ষে একশতবার, এই দোয়াটা কোনো ব্যক্তি যদি একশতবার পড়ে তাহলে তাহলে আল্লাহ তাআলা তাকে নিরানব্বইটা রোগ থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটা আসছে মেশকাতের দুই হাজার বিশ নম্বর হাদিস। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দোয়াটি নিরানব্বইটি রোগের মহাঔষধ। সুবহানাল্লাহ। যার সর্বনিম্ন হলো দুশ্চিন্তা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা কোনো ব্যক্তি যদি পড়ে তাহলে তার নিরানব্বইটা রোগ থেকে সে মুক্তি পাবে। আর এর এক নাম্বার হচ্ছে দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন। অন্যত্র ইহাকে বেহেশতের খাজানা এবং সত্তরটি সমস্যার সমাধান বলা হয়েছে যার মধ্যে। আর সবচেয়ে সহজটি হলো দরিদ্রতা দূর হবে ইনশাআল্লাহ। আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়েন, এটা বেহেশতের খাজানা, বেহেশতের রণভাণ্ডার। এই জন্য আমরা যা আছি লা হাওলা ওয়ালা কুওয়াতা মানে কি, নেই কোনো শক্তি, নেই কোনো ক্ষমতা আল্লাহ ছাড়া কেন। এটা আপনি বেশ কমপক্ষে সারাদিন একশো বার পড়বেন ইনশাআল্লাহ। বেশি বেশি পড়ার চেষ্টা করবেন দিনে এবং রাতে, তাহলে কি হবে, নিরানব্বইটা রোগ থেকে আল্লাহ আপনাকে সেবা দান করবে ইনশাআল্লাহ। নিরানব্বইটা সমস্যা থেকে আল্লাহ আপনাকে সমাধান করবে যদি আপনি পড়েন তাহলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তুমি আমাদের সমস্যাগুলো সমাধান করো, টেনশন দূর করে দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। আসসালামু আলাইকুম।